প্রাক প্রাথমিক স্কুল ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্প, এখানে পাঁচ হাজার আটশো প্লাস ক্যাটাগরি আছে। আজকের ভিডিওতে এখানে প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্পের অধীনে চলমান বেশ কয়েকটি সার্কুলার নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি আপনাদের প্রত্যেকটি অডিয়েন্সের জন্য খুবই গুরুত্ব বহন করে, তাই ভিডিওটি কেউ কাটাকাটি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন ভিডিওর মধ্যে আশা করি। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে সর্বমোট চার থেকে পাঁচটি সার্কুলার নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। প্রাক প্রাথমিক স্কুল ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্পে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, পদের সংখ্যা সতেরোশো পঞ্চাশ। শিক্ষাগত যোগ্যতা, বেতন। থানা শিক্ষা অফিসার গ্রুপ এ একশত আটচল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বিএর সমান। বেতন সাতাশ হাজার পাঁচশো, যাতায়াত খরচ বহন করা হবে। থানা অডিট অফিসার একশো পঞ্চান্ন, বেতন বাইশ হাজার পাঁচশত। ইউনিট অফিসার একশো আটচল্লিশ, বেতন বিশ হাজার পাঁচশো। ইউনিয়ন শিক্ষা অফিসার বেতন সতেরো হাজার। যোগ্যতা এইচএসসি সমান ডিপ্লোমা ফল প্রার্থী। কম্পিউটার অপারেটর যোগ্যতা এইচএসসি সমান ডিপ্লোমা ফল প্রার্থী, বেতন ষোলো হাজার তিনশো। শিক্ষক অথবা শিক্ষিকা ছয়শত দশ জন, বেতন চোদ্দ হাজার পাঁচশত টাকা। এইচএসসি এসএসসি সমান ফল প্রার্থী। স্কুল সহকারী তিনশো আট জন, যোগ্যতা পঞ্চম শ্রেণী পিএসসি অষ্টম শ্রেণী সমান, বেতন বারো হাজার তিনশো, যাতায়াত খরচ বহন করা হবে। এখানে এই সার্কুলার সংক্রান্ত কিছু তথ্য উল্লেখ করা আছে, আপনাদের প্রয়োজন মনে হলে পড়ে নিতে পারেন ভিডিও পজ করে। যোগাযোগ বরাবর মহাব্যবস্থাপক প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্প। আবেদন ইমেইল, ইমেইলের ঠিকানা এখানে আছে দেওয়া। এখন আমরা আরও একটি সার্কুলার নিয়ে আলোচনা করব। প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, সংখ্যা, যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, বেতন ভাতা।
স্কুল পরিদর্শক আঠাশ জন, বেতন উনত্রিশ হাজার আটশো বিশ। পদের নাম সহকারী শিক্ষক, পদের সংখ্যা, যোগ্যতা, বেতন। বাংলা সহকারী শিক্ষক বিয়াল্লিশ, ইংরেজি বিয়াল্লিশ, গণিত বিয়াল্লিশ, ইসলাম নৈতিক শিক্ষা তেত্রিশ, হিসাব সহকারী এগারো, কম্পিউটার অপারেটর সতেরো। এখানেও আবেদন ইমেইল অথবা ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো এক পদ্ধতিতে আবেদন করতে হবে। যদি কোনো ব্যক্তি উভয় পদ্ধতির মাধ্যমে আবেদন করেন তবে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ইমেইল ঠিকানা আছে এখানে দেওয়া। পরবর্তী আরও একটি সার্কুলার, প্রগতি স্কুলে বিজ্ঞপ্তি, পদের সংখ্যা তেইশশো তিরিশ জন, থানা শিক্ষা অফিসার চারশত আটচল্লিশ জন, বেতন সাতাশ হাজার পাঁচশো টাকা। ইউনিট অফিসার তিনশো উনপঞ্চাশ, বিশ হাজার পাঁচশো টাকা বেতন। ইউনিয়ন শিক্ষা অফিসার ছয়শো পনেরো জন, বেতন সতেরো হাজার টাকা। শিক্ষক অথবা শিক্ষিকা ছয়শো দশ জন, এইচএসসি এসএসসি সমান ফলপ্রার্থী, বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা। অফিস সহকারী তিনশো আট জন, বেতন বারো হাজার তিনশো টাকা। আবেদন একই প্রক্রিয়ায়। ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে। আরও একটি সার্কুলার, প্রাক প্রাথমিক স্কুল ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম বয়স্ক শিশু শিক্ষা প্রকল্প প্রগতি স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা ষোলোশো দশ জন, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, থানা শিক্ষা অফিসার চারশো পঞ্চাশ জন, ইউনিয়ন শিক্ষা অফিসার তিনশো দশ জন, শিক্ষক শিক্ষিকা আটশো পঞ্চাশ জন, যোগ্যতা স্নাতকোত্তর বিএ সমান, এইচএসসি সমান, এইচএসসি এসএসসি সমান, বেতন সাতাশ হাজার পাঁচশো, সতেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো। আবেদন একই প্রক্রিয়ায় ইমেইলের মাধ্যমে আবেদন করতে হবে। বরাবর মহাব্যবস্থাপক প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্প, ইমেইলের ঠিকানা দেওয়া আছে। সর্বমোট পাঁচটি সার্কুলার নিয়ে ভিডিওতে আলোচনা করা হয়েছে এবং এখানে প্রত্যেকটি সার্কুলারে হিউজ পরিমাণে ক্যাটাগরি বেতন অফার করা হয়েছে। আরও একটি সার্কুলার, এখানেও ষোলোশো দশ জনকে নিয়োগ করা হবে। সেম চারশো পঞ্চাশ, তিনশো দশ, আটশো পঞ্চাশ জন প্রার্থীকে নেওয়া হবে। এ বিষয়ে একটু ভালোভাবে আলোচনা করা যাক। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে। দেখতে পাচ্ছেন প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্পের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভুয়া।
জব স্ক্যাম, কথিত প্রগতি স্কুলে নিয়োগের নামে প্রতারণা করা হচ্ছে প্রতিনিয়ত। তো বিভিন্ন ফেসবুক পেজ সহ বিভিন্ন ওয়েবসাইটে প্রগতি স্কুলের নামে এই সকল ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এখানে এ সংক্রান্ত ভুয়া নিয়োগ থেকে সতর্ক করা সংক্রান্ত সতর্কীকরণ কিছু কথাবার্তা লেখা আছে, আপনারা কষ্ট করে একটু পড়ে নেবেন, আশা করি উপকারেই আসবে। ভিডিও শেষে একটিমাত্র উপদেশ অথবা সতর্ক বার্তা বলতে পারেন, সেটি হলো অনলাইন জগৎ বর্তমান জগৎ। বর্তমানে বিভিন্ন ধরনের ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, ভুয়া প্রতারক চক্র, ভুয়া লোকজন, ভুয়া ফেসবুক পেজ, ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন ধরনের ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়তই প্রকাশ করে। তাই যে কোনো সার্কুলার দেখলেই অমনি হুমড়ি খেয়ে পড়া যাবে না, আগে নিজের বিবেককে কাজে লাগাতে হবে, বিচার করতে হবে, এখানে আবেদন করা ঠিক হবে কিনা দশবার ভাবতে হবে, সরকারি ওয়েবসাইট দেখতে হবে, ওয়েবসাইট ভিজিট করতে হবে, সার্কুলারের সত্যতা আগে যাচাই করতে হবে, পরবর্তীতে সার্কুলারটি সঠিক মনে হলে আবেদন করতে হবে। এবং একটি বিষয় মনে রাখতে হবে, কোনো ধরনের সঠিক সার্কুলারে কোনো সময় টাকা পয়সা দাবি করে না, এটা সবসময় মাথায় রাখা জরুরি। যাই হোক, যেটুকু বোঝানোর দরকার ছিল আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন।